চলতি বছর তিরানব্বইতম বর্ষে পদার্পণ করল ব্যারাকপুর মৈত্রী সংঘের দুর্গাপুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরের অন্যতম বৃহৎ রথযাত্রার জন্য বিখ্যাত ব্যারাকপুর ষষ্ঠীতলার মৈত্রী সংঘ। সেই সংগঠনের পক্ষ থেকে আয়োজিত হল তিরানব্বইতম বর্ষ দুর্গোৎসব। ঠাকুরদালানে সাবেকিয়ানা মেনে আয়োজিত হয় এই দুর্গাপুজো, যেখানে কালী মন্দিরের পাশেই পূজিত হন দেবী দুর্গা। চলতি বছর কুমোরটুলির প্রতিমায় পূজিত হচ্ছে মৈত্রী সংঘের পুজো মণ্ডপে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুজো উদ্যোক্তারা জানান,
আমাদের এখানে সভাপতি সেই শম্ভু চক্রবর্তী, সবাইকে নিয়ে আমরা পুজোটা করি। আর মোটামুটি এখানে আমাদের এখানে আজকে তিরানব্বই বছর পুজো হচ্ছে, আর এটাই আকর্ষণ। আর অন্য অন্য পাড়া থেকে আমাদের এখানে সবাই অঞ্জলি দিতে আসে নানা করে। ধরুন আজকে তিন চার ঘন্টা ধরে কন্টিনিউ অঞ্জলি হয়েছে। আর আমাদের এখানে হোম যজ্ঞ ফজ্ঞ এইসব হয়। আর এখানে মোটামুটি সাবেকিয়ানা পুজো আমাদের এখানে এটাই হচ্ছে মেন আকর্ষণ।
সাবেকিয়ানার পুজো,
আমাদের পুজোটাই ভালো। আর ঠাকুর তো দেখতেই পাচ্ছেন, ঠাকুর মোহনবাসী ঠাকুর কুমোরটুলি।
আকর্ষণ,
এবছরের মূলত আমাদের প্রতিমাই হচ্ছে বিশেষ আকর্ষণ। আমরা কুমারটুলি থেকে নিয়ে এসেছি। কুমারটুলির মোহনবাসী রুদ্রপালেরই বংশধর তপন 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 রুদ্রপালই আমাদের ঠাকুর দিয়েছেন। আমাদের ঠাকুরটাই এবছরের বিশেষ আকর্ষণ। প্রতি বছরেই থাকে ঠাকুরটা বিশেষভাবে, কিন্তু এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা।
মানুষের উৎসাহ, মানুষের উৎসাহ
মানুষের উৎসাহ এখানে ভালোই। ঠাকুর যারাই দেখতে আসছেন তারা খুবই খুবই অ্যাপ্রিসিয়েট করছেন আমাদের ঠাকুরকে, যে ঠাকুর প্রতিমা খুবই সুন্দর হয়েছে। ব্যারাকপুরে যত ঠাকুরই হয়েছে তার মধ্যে অন্যতম প্রতিমা আমাদের কাছে।
কিভাবে হয়?
আমাদের এবছরের পুজো তিরানব্বই বছরে পা দিয়েছে। আমরা প্রত্যেক বছর এটাকে খুব নিষ্ঠার সঙ্গে পুজোটা পালন করে থাকি। বহু দূর থেকে লোক এখানে আসে এবং দর্শন করে, এবং আমাদের পাশেই কালী মন্দিরও রয়েছে। কালী মন্দিরে এখানে নিত্য পুজো হয় এবং প্রতি অমাবস্যায় ভোগ হয় এবং বিতরণ করা হয়। আর
বলছি, সাধারণত মৈত্রী সংঘকে চেনে হচ্ছে রথযাত্রার জন্য।
আর আমাদের এখানে মেন যেটা হচ্ছে মৈত্রী সংঘ যেটা ক্লাব আছে, এদের এখানে রথের জন্যেই বেশি বিখ্যাত। এটা এটা রথের প্রচুর বড় একটা মেলা হয় এখানে, রাজপিটি রোডের সামনেই হয়। আর এই জন্যেই বহু দূর থেকে লোকরা মেলায় আসে এবং একসঙ্গে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.